প্রত্যেক নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না, তারা আইয়ুব আলাইহিস সালামের এই দোয়াটা পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক অনেকগুলো নাম আছে কোরআনে, অনেকগুলো নাম আল্লাহ তাআলা বর্ণনা হয়েছে। তার ভিতরে একটা হলো শাকুর। আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম কি ভাই? শাকুর মানে হলো যিনি বান্দার বান্দা যে কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ তাআলা সেই কৃতজ্ঞতাকে অ্যাকসেপ্ট করেন। এবং আরেকটা অর্থ হলো বান্দা যে আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলা তার বিনিময়ে দান করেন, অস্বীকার করেন না। যদি সে সঠিকভাবে ইখলাসের সাথে করে তো আল্লাহ তাআলা তার বিনিময়ে দান করেন। এটা হলো আল্লাহর জন্য, আল্লাহর শানে শুকরিয়ার অর্থ যে আমরা যখন কোনো ভালো কাজ করব, ঈমান আনবো, আল্লাহ তাআলা কারোর কোনো ভালো কাজ নষ্ট করবেন না। অতএব এই শুকর গুজারি, কৃতজ্ঞতা আদায় করা এমন একটা ভালো কাজ যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার জাতের একটা গুণবাচক নামই রেখেছেন শাকুর। তিনি কৃতজ্ঞ, তিনি অকৃতজ্ঞ নন। অর্থাৎ কেউ কোনো আমল করলে, কেউ কোনো ঈমান আনলে, কোনো ভালো কাজ করলে আল্লাহ তাআলা সেটা অস্বীকার করেন না, যথাযথভাবে সঠিকভাবে করলে আল্লাহ তাআলা সেই বিনিময় ঠিকই তাকে দান করে দেন। ভাইরা আমার, কোরআনে কারীম আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, ইন্নাহু কানা আবদান শাকুরা। নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন, এমন মানুষ ছিলেন যে তিনি কৃতজ্ঞ। আপনারা নূহ আলাইহিস সালামের কথা জানেন। নূহ আলাইহিস সালাম পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন জানেন? সাড়ে নয় শত বছর। কত বছর? সাড়ে নয় শত বছর। এটা এখনকার আলাপ না, এখন তো মানুষ এত বেশি বাঁচে না, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বেশি মানুষ বাঁচে না, তাই না? নূহ আলাইহিস সালাম পৃথিবীতে কখন আসছে জানেন? নূহ আলাইহিস সালাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও হাজার হাজার বছর আগে আসছেন। কত হাজার বছর আগে আসছেন একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে নূহ আলাইহিস সালামের পর পৃথিবীকে আল্লাহ তাআলা পুনরায় নতুন করে সাজিয়েছেন, বিন্যস্ত করেছেন। এই পৃথিবীর পুরা পৃথিবীকে ধুয়ে মুছে মহাপ্লাবনে, বন্যায় মহাবন্যায় গোটা পৃথিবীকে ডুবিয়ে নিমজ্জিত করে সব পৃথিবীর বেশিরভাগ মানুষ কুফরিতে নিমজ্জিত হয়েছে। একটা মিনি কিয়ামত দিয়ে গোটা পৃথিবীকে শেষ করেছেন। একটা বিশাল বড় জাহাজে নূহ আলাইহিস সালামের সাথে যারা ঈমান আনছেন হাতে গোনা কয়েকজন, তাদেরকে তাদের সংখ্যা সম্পর্কে মুফাসসিরগণ অনেকে অনেকটা বলেছেন। সব মিলিয়ে একশোর নিচে ছিল তাদের সংখ্যা। এবং কিছু প্রাণীকুল জোড়ায় জোড়ায় আল্লাহ তুলতে বলেছেন, তাদেরকে ছাড়া বাকি সবাইকে শেষ করেছেন। নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামেরও আগের, মুসা আলাইহিস সালামেরও আগের, ঈসা আলাইহিস সালামেরও আগের, দাউদ আলাইহিস সালামেরও আগের, সুলাইমান আলাইহিস সালাম আগের, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আগের, অনেক আগে। এই নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর নিজের জাতিকে দাওয়াতের কাজ করেছেন। এই যে একটু আগে বললাম, এলাকার মানুষের উপকার করলে অনেক সময় এলাকার মানুষ অকৃতজ্ঞ হয়, নাশকরি করে, পারলে যে উপকার করছে তার আরো ক্ষতি করে। আছে না নাই এরকম নাশকর? সব যুগেই ছিল। এরা এই নাশকরকারীরা নিজেদের কপাল পড়ে, আর কারোর কপাল তারা পড়তে পারে না। নূহ আলাইহিস সালামের জাতিকে নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছেন ইসলামের পথে, তাদের উপকার করতে গেছেন তিনি, তারা উল্টা তার ক্ষতি করতে গেছে, তার কথা শুনতে চাই নাই। আল্লাহ তাআলা তাকে এত ধৈর্য দিয়েছেন, এত কিছুর পরও তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। অভিযোগ করে।